হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব CBCS 3rd semester যে সমস্ত ছাত্রছাত্রীরা DSC- POLITICAL SCIENCE তোমাদের কিন্তু ব্যাক রয়েছে, যারা মনে করো অনেকে পাস আউট হয়ে গেছো, কেউ বা থার্ড সেমিস্টারে ব্যাক রয়ে গেছে, ফিফথ সেমিস্টারে পাস আউট হয়ে গেছো কিন্তু ব্যাক রয়ে গেছে, তো তাদের জন্য কিন্তু আজকের এই সাজেশনটি লাস্ট মিনিট সাজেশন 2025-এর জন্য ব্যাক পেপারের নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে যে সমস্ত ছাত্রছাত্রী CBCS আন্ডারে রয়েছে চয়েস বেস ক্রেডিট সিস্টেম, তাদের জন্য আজকের এই সাজেশনটি। চলো শুরু করছি আজকের এই ক্লাসটি। কিন্তু ভিডিওটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে যারা ভাবছো আমাদের ক্লাস জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বার অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি থাকছে তোমাদের এই সাধ্যের মধ্যে ব্যাক পেপারের পার সাবজেক্ট 199 রুপিসের বিনিময়ে তোমরা পুরো কোর্সটা আমাদের কাছ থেকে নিতে পারো। চলো শুরু করছি আজকের ক্লাসটা ডিটেলসে। প্রশ্নমান 12-র জন্য তোমরা যেগুলো পড়বে, প্রথম প্রশ্ন, শিক্ষাক্ষেত্রীয় বিষয় হিসেবে তুলনামূলক রাজনীতির বিবর্তন আলোচনা করো। নেক্সট, শাসনতান্ত্রিক রীতিনীতি কি, গ্রেট ব্রিটেনের শাসনতান্ত্রিক রীতিনীতির প্রকৃতি ও গুরুত্ব আলোচনা করো। নেক্সট রয়েছে ব্রিটিশ রাজতন্ত্র ও আমেরিকার রাষ্ট্রপতির ক্ষমতা ও পদমর্যাদা তুলনা করো। নেক্সট রয়েছে গ্রেট ব্রিটেনের কমন সভার স্পিকার ও আমেরিকা যুক্তরাষ্ট্রের জনপ্রতিনিধি সভার স্পিকারের ক্ষমতা ও পদমর্যাদা তুলনামূলকভাবে আলোচনা করো। ওকে, নেক্সট রয়েছে গণপ্রজাতন্ত্রী চীনের জাতীয় জনকংগ্রেসের ক্ষমতা ও কার্যাবলী বিশ্লেষণ করো। নেক্সট রয়েছে আমেরিকা সুপ্রিম কোর্টের সাথে গণপ্রজাতন্ত্রী চীনের সর্বোচ্চ গণপ্রক্রিয়েটরের কার্যপ্রক্রিয়া তুলনামূলক আলোচনা করো। নেক্সট, মার্কিন ক্যাবিনেটের গঠন, ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। নেক্সট রয়েছে রাশিয়ার রাষ্ট্রপতি কিভাবে নির্বাচিত হন, রাশিয়ার রাষ্ট্রপতির ক্ষমতা ও পদমর্যাদা আলোচনা করো। নেক্সট, মার্কিন যুক্তরাষ্ট্রের সেনেটের ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। নেক্সট রয়েছে সেনেটকে কেন পৃথিবীর সবচেয়ে শক্তিশালী দ্বিতীয় কক্ষ বলা হয়। গণপ্রজাতন্ত্রী চীনের রাষ্ট্রপতি নির্বাচন পদ্ধতি, ক্ষমতা ও পদমর্যাদা আলোচনা করো। নেক্সট, শাসনতান্ত্রিক রীতিনীতি কি, গ্রেট ব্রিটেনের শাসনতান্ত্রিক রীতিনীতির প্রকৃতি ও গুরুত্ব সম্পর্কে আলোচনা করো। নেক্সট, শাসনতান্ত্রিক রীতিনীতি বলতে কি বোঝো, এর বৈশিষ্ট্যগুলি সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। নেক্সট, গণপ্রজাতন্ত্রী চীনের কমিউনিস্ট পার্টির সাংগঠনিক ক্ষমতা, গঠন ও পদমর্যাদা আলোচনা করো। নেক্সট, ডাইসির আইনের অনুশাসন তত্ত্বটির বিশ্লেষণমূলক আলোচনা করো, এই তত্ত্বের সীমাবদ্ধতাগুলি কি কি। নেক্সট রয়েছে প্রশ্নমান 6-এর জন্য রাশিয়ার যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থার বৈশিষ্ট্যগুলি কি কি, সবচেয়ে শক্তিশালী কক্ষ হিসেবে সেনেটের পদমর্যাদা। নেক্সট, আমেরিকার সুপ্রিম কোর্টের বিচার বিভাগীয় পর্যালোচনা। নেক্সট, প্রত্যক্ষ গণতন্ত্রের হাতিয়ার হিসেবে গণভোটের ওপর একটি ছোট্ট নিবন্ধ লেখো, চীনের কমিউনিস্ট পার্টির ভূমিকা। নেক্সট, চীনের রাষ্ট্রপতির ক্ষমতার মূল্যায়ন। নেক্সট, গ্রেট ব্রিটেনের সাধারণ সভা ও মার্কিন যুক্তরাষ্ট্রের জনপ্রতিনিধি সভার ক্ষমতা ও পদমর্যাদা তুলনামূলকভাবে আলোচনা করো। নেক্সট, ফ্রান্সের পার্লামেন্টের গঠন ও কার্যাবলী সম্পর্কে আলোচনা করো। নেক্সট, সুইজারল্যান্ডের প্রত্যক্ষ গণতান্ত্রিক ব্যবস্থার উপায়সমূহ সম্পর্কে আলোচনা করো। নেক্সট, ফ্রান্সের আইনসভার ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। নেক্সট, ফ্রান্সের রাষ্ট্রপতির ক্ষমতা ও কার্যাবলী লেখো। দেন গণভোটের ওপর একটি ছোট্ট নিবন্ধ আলোচনা করো।
নেক্সট রয়েছে গণতান্ত্রিক কেন্দ্রিকতার উপর টিকা লেখো। নেক্সট গ্রেট ব্রিটেনের সাংবিধানিকতার উপর একটি নিবন্ধ লেখো। প্রশ্নমান এখানে 3-এর জন্য যেগুলো আমরা পড়বো, ডেভিড ইস্টনের ইনপুট আউটপুট মডেল, দেন অধিকারের বিল, নেক্সট সংসদীয় সার্বভৌমিকতা, ফ্রান্সের আইনসভার কার্যাবলী, নেক্সট রয়েছে পিপলস প্রকিউরেটর, দেন সাংবিধানিকতা। ওকে, নেক্সট রয়েছে রাশিয়ার সংবিধানের বৈশিষ্ট্য, নেক্সট রয়েছে ইংল্যান্ডের সংবিধানের বৈশিষ্ট্য, নেক্সট ফ্রান্সের দল ব্যবস্থা চারটি বৈশিষ্ট্য, নেক্সট টিকা লেখো চীনের, এটা টিনের হয়ে গেছে, সরি চীনের হবে এটা, চীনের নাগরিকদের মৌলিক অধিকার, নেক্সট গণপ্রজাতন্ত্রী চীনের জাতীয় গণপরিষদ, নেক্সট আমেরিকার রোধন ও সমন্বয়ন, নেক্সট মার্কিন যুক্তরাষ্ট্রের কমিটি ব্যবস্থা, নেক্সট হচ্ছে গণতান্ত্রিক, এটা গণতান্ত্রিক এককেন্দ্রিকতা হবে, হ্যাঁ ভুল আছে এটা, প্রিন্টিং মিস্টেক, রাশিয়ার যুক্তরাষ্ট্রের প্রধান উপাদান, নেক্সট চীনের কমিউনিস্ট পার্টি, নেক্সট হচ্ছে টিকা লেখো চীনের বিচার বিভাগ, নেক্সট টিকা লেখো লর্ড সভার গঠন, নেক্সট মার্কিন যুক্তরাষ্ট্রের বিচার বিভাগীয় পর্যালোচনা। তো এই কয়েকটা প্রশ্ন পড়লে তোমরা 100% কমন পাবে। তো যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে যারা ভাবছো আমাদের ক্লাস জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বারে 6295916282 এবং 7076398606 নাম্বারে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.